ডক্টর খালেকুজ্জামান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
কপ উনত্রিশের এখন পর্যন্ত যে আয়োজন এবং অগ্রগতি সেটা তো আছেই, এবার খুব স্মুথলি আগাচ্ছে না এটা বলা হচ্ছে। বিজ্ঞান তো ইতোমধ্যে প্রমাণ করেছে যে তাপমাত্রা যদি শতকের শেষে ওয়েল বিলো টু ডিগ্রি না রাখা যায় তাহলে বিশ্বের অস্তিত্বই সংকটের মুখে পড়বে, শুধু দরিদ্র দেশ না ধনী দেশও পড়বে। কিন্তু ঐতিহাসিকভাবে দূষণকারী দেশগুলোর এটার জন্য অর্থায়নের তাদের যে প্রতিশ্রুতি এবং ভবিষ্যৎ যে প্রতিশ্রুতি দিতে হবে সেটা নিয়ে আন্তরিকতা দেখাচ্ছে না কেন?
এটা তাদের স্বার্থ, তারা শুধু আমাদের মুখে মুখে আমাদের অনেক কথাই বলছে, বাস্তবে যখন কাজের সময় আসে তখন তারা ওইভাবে টাকা ছাড় করছে না। এটা বরাবরই একটা সমস্যা। যেমন প্যারিস এগ্রিমেন্ট কতদিন হয়ে গেল, এবার এবার এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল গেল, এখনও সব কিছু ফাইনাল হলো না। আমাদের অনেক কাজও এর মধ্যে যে কাজগুলো করার কথা ছিল সে কাজগুলোও হচ্ছে না ঠিকমতো। সিক্স পয়েন্ট ফোর ঠিকমতো কাজ করা যাচ্ছে না, সিক্স পয়েন্ট টুতেও কাজ করা যাচ্ছে না। এটা আমার মনে হয় এটা এই ধনী এবং দেশগুলোর অনীহা, তাদের মধ্যে একটা লেথার্জি কাজ করার জন্য।
না, এখন ধরুন যে জলবায়ু পরিবর্তনের কারণে জলবায়ু অভিঘাতে কৃষির উপর তো একটা বড় ধরনের প্রভাব পড়ছে, বিশেষ করে বাংলাদেশের মতন দেশে ফলন কমে যাচ্ছে, উর্বরতা হারাচ্ছে মাটি। তো এই যে মানে জলবায়ু সহনীয় কৃষিকে উন্নয়ন করার জন্য বাংলাদেশের কি ধরনের প্রস্তুতি দরকার এবং এটার জন্য কি ধরনের বৈশ্বিক হেল্প দরকার?
জলবায়ু পরিবর্তন যদি সত্যি সত্যি ঘটে, আমরা আশঙ্কা করছি ঘটবে, তাহলে বাংলাদেশ ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিছু সাধারণ পয়েন্ট আছে যে বাংলাদেশের নিচু এলাকার অনেকগুলো জেলা ডুবে যাবে। সেই সাথে আরও একটা জিনিস খুব যে বেশি আলোচনা হচ্ছে তা না, সমুদ্রের পানি যদি আমাদের চলন বিলে যায়, সমুদ্রের পানি যদি আমাদের হাওর এলাকায় যায়, তাহলে সেখানকার ফসল কিন্তু নষ্ট হবে। সেখানে আমরা লবণাক্ততার জন্য এখন যে ধান আমরা উৎপাদন করি সেটা আর উৎপাদন ওইভাবে করতে পারবো না।
লবণাক্ততা বেড়ে যাবে,
তো বাংলাদেশ চেষ্টা করছে তার মতো জলবায়ু সহিষ্ণু ধান উৎপাদনের জন্য, কিছুটা সফলও হয়েছে। ভবিষ্যতে এই কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, এটা তো অবশ্যই। কিন্তু সেই সাথে আবার সেই ইসের কথা বলি, সিক্স পয়েন্ট ফোর অথবা six point two, article six point two এবং সিক্স পয়েন্ট ফোরে যে কথাগুলো দেওয়া আছে যে ধনী দেশের সাথে আমাদের দেশে যে মিটিগেশনের যে কোলাবোরেশন চলবে, সেই কাজটাও কিন্তু বাধাগ্রস্ত হয়ে আছে, যেহেতু কিছু হচ্ছে না, কিন্তু খুবই মেকানিজম করছে না।
মানে কার্বন মার্কেট মেকানিজম যেহেতু ডেভেলপ করছে না।
এবং আমরা নিজেরাও যেমন চেষ্টা করছি, কিন্তু গত তিন বছর ধরে আমরা মিটিগেশন মিথেন কমানোর জন্য কাজ করছি কৃষিক্ষেত্রে, কিন্তু আমরা কিন্তু ফাইন্যান্সের অভাবে কাজটা চালিয়ে চালিয়ে নিতে পারছি না।
না, তাহলে ওই জায়গাতেই আসি যে কপ সাতাশে বাংলাদেশ আসলে মানে বিশ্ব মিথেন গ্যাস মানে ইমিশন বন্ধ করার যে জোট সেটাতে যোগ দিয়েছে, কিন্তু এটার কারণে আমাদের কৃষি এবং পশুপালনের খরচ বেড়ে যাবে, এর দায়টা কে নেবে?
এটা কৃষিতে ধান উৎপাদনের জন্য এটা তেমন বড় কোনো রোল প্লে করবে না, কিন্তু করবে লাইভ স্টকে। গরু গরুর পেটে বিপুল পরিমাণ মিথেন গ্যাস তৈরি হয়, এটার জন্য এফেক্ট করবে। তার জন্য আমাদের নিজস্ব চিন্তা ভাবনা থাকতে হবে, আমাদের একটা ওয়ার্ক প্ল্যান থাকতে হবে, আমরা কি করে এটা মিটিগেশন করব, আমার আবার আমাদের এই সেক্টরটা নষ্ট করে না, এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ সামনে।
না, কিন্তু আমি একদম শেষ জায়গাটাতে আসছি যে এগ্রিকালচারের পাশাপাশি বাংলাদেশের যে বর্জ্য ব্যবস্থাপনায় অব্যবস্থাপনা, এটার কারণেও তো বিপুল পরিমাণ মিথেন উদ্গীরণ হচ্ছে, তো এটার জন্য কি ধরনের ব্যবস্থাপনায় যাওয়া দরকার?
এটার জন্য তো খুব জরুরি ভিত্তি ভিত্তি আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে আসা দরকার, যেটা আমরা বহু বছর ধরে কথা বলছি, কিন্তু বাস্তবে কিন্তু খুব বেশি যে আগাতে পারছি তা না। এটার জন্য সিনসিয়ারলি কাজ করা দরকার, একদম বোল্ড কিছু নীতিমালা দরকার এবং বাস্তবায়নের জন্য অনেক ক্ষেত্রে কঠিনও হতে হবে, সেই কাজগুলো আমাদের দরকার।
ধন্যবাদ ডক্টর খালেকুজ্জামান আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকেও ধন্যবাদ।